এই মুহূর্তে দেশটা কেমন চলছে? কথাটা হলো, আপনি যদি এভাবে চিন্তা করেন যে 16 বছরের একটা স্বৈর শাসন বিদায় নিয়েছে, একটা গণ অভ্যুত্থানের এখন আমরা এক বছর পূর্ণ করছি, তো স্বৈরশাসন বিদায় নিয়েছে একটা অসম্ভব পজিটিভ ঘটনা। গণ অভ্যুত্থানের পরে একটা বছর যে খুব বেশি সময় তাও না। এই কথাগুলো যেমন ঠিক, তেমনি দেশটা যে অবভিয়াসলি এখন যেমন চলছে এর চেয়ে বেটার চলতে পারতো সেটাও ঠিক। এখানে দুটো দিক আছে। একটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর ভূমিকা, তারা তাদের নেতা এবং কর্মীদের কতটুকু সুপথে ফিরিয়ে নিয়ে আসতে পারছে। আমরা চাঁদাবাজির কথা প্রতিদিনই শুনছি, আমরা খুনাখুনির কথা প্রতিদিনই শুনছি। তো এগুলো তো শুধু শুধু ওই মানে যারা সরকারে আছে তাদেরকে দোষ দিয়ে, তাদের কাজ হলো এগুলো নিয়ন্ত্রণ করা। কিন্তু একটা মানুষ একটা মানুষকে হত্যা করবে, চাঁদাবাজি করবে, এটার মূল দায়িত্ব তো হচ্ছে রাজনৈতিক দলগুলো। তো এখানে রাজনৈতিক দলগুলোর বিপুল ব্যর্থতা আছে, তারা তাদের কর্মী এবং যারা আছে তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না। তেমনি নিরাপত্তার প্রশ্নে এবং অন্যান্য জায়গায় দক্ষতা দেখানোর যে প্রশ্ন, আমি তো নির্দ্বিধায় বলতে পারি যে এখনকার ইন্টারিম সরকার যে পারফরমেন্সটা দেখাচ্ছে, অবশ্যই অবশ্যই যোগ্যতর ব্যক্তি, বেটার প্ল্যানিং এবং সব কিছু নিয়ে এর চেয়ে বেটার পারফরমেন্স দেখানোর সুযোগ আছে এবং ছিল।